আপনার সন্তানকে কখনো গাধা, মূর্খ, বোকা, তোকে দ্বারা কিচ্ছু হবে না এসব বলবেন না। কারণ আপনি যখন এইসব নেতিবাচক মন্তব্য তাকে বারবার বলতে থাকেন, তখন তার অবচেতন মন ধীরে ধীরে তা বিশ্বাস করে নেয়। ডক্টর জোসেফ মার্ফি তার বই the power of subconscious মাইন্ডে বলেন যে অবচেতন মন হলো মনের সেই অবস্থা যখন আপনি আপনার অবচেতনে কোনো কিছু গভীরভাবে বিশ্বাস করেন বা অনুভব করেন, তাই বাস্তবে প্রকাশ পায়। অর্থাৎ আপনি আপনার সন্তানকে যখন কোনো নেতিবাচক কথা বারবার বলতে থাকেন, তখন এইসব নেতিবাচক কথাগুলো তার ধ্যান ধারণা এবং মস্তিষ্কে গেঁথে যায়। এর ফলে জীবনের সামনে এগিয়ে যাওয়ার জন্য যে সাহস বা ধৈর্য শক্তি প্রয়োজন, সে আস্তে আস্তে তা হারিয়ে ফেলতে থাকে। অবচেতন মনের শক্তি কতটা তা আমি আপনাদের সাথে একটা উদাহরণ দিয়ে তুলে ধরবো। একটা রিয়েল লাইফ উদাহরণ দিয়ে বলি, যেটা হচ্ছে রজার ব্যানিস্টারের একটা শিক্ষণীয় গল্প। 1954 সালের দিকে সবাই ভাবতো যে 1 মাইল দৌড় 4 মিনিটের নিচে দৌড়ানো মানুষের পক্ষে অসম্ভব। কিন্তু রজার ব্যানিস্টার দিনরাত ভিজুয়ালাইজ করতেন যে তিনি 3 মিনিট 59 সেকেন্ডের নিচে ফিনিশ লাইন পার করছেন এবং 1954 সালে তিনি প্রথম মানুষ যিনি 3 মিনিট 59.4 সেকেন্ডে 1 মাইল দৌড়ালেন। তাহলে বোঝা গেল যে আমরা যদি কোনো কিছু দৃঢ়ভাবে বিশ্বাস করে নিই, তাহলে আমাদের অবচেতন মন সেভাবে কাজ করতে থাকে। মানব মস্তিষ্ক বাস্তবতা এবং কল্পনার মধ্যে পার্থক্য বোঝে না। অর্থাৎ মানুষ যেরকম বিশ্বাস করে তার মন এবং শরীর সেভাবে সাড়া দেয়। ধরুন একটা অন্ধকার রাস্তা দিয়ে আপনি একা হেঁটে যাচ্ছেন এবং আপনার মনে হচ্ছে যে কেউ আপনার পেছনে হাঁটছে, তখন কি হবে? তখন আপনার শরীরে হার্টবিট বেড়ে যাবে এবং আপনার শরীর ঘাম দেওয়া শুরু করবে। কিন্তু যখন আপনি পেছন ফিরে তাকালেন, তখন দেখলেন যে সেখানে কেউই নেই, কিন্তু আপনার মন সেটা বাস্তব ভেবে ধরে নিয়েছিল এবং তাই আপনার শরীর, আপনার মন সেভাবে সাড়া দিয়েছে, আপনার হার্টবিট বেড়ে গিয়েছে, আপনার শরীরে ঘাম দিয়েছে। অর্থাৎ বোঝা যাচ্ছে যে কল্পনা এবং বিশ্বাসের শক্তি কতটুকু। সুতরাং আমরা যেরকম বিশ্বাস করব ঠিক আমরা সেরকমই হব। তাই আপনার সন্তানকে সবসময় উৎসাহিত করুন। সে ভুল করলে বা ব্যর্থ হলে তাকে সামনে এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা দিন। তাকে বোঝান যে ভুল করা বা ব্যর্থ হওয়া জীবনের একটা অংশ, শিক্ষার একটা অংশ। আরেকটা কথা, আপনার সন্তান যদি আপনার থেকেই ভুল করে সামনে এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা বা সাহস না পায়, তাহলে সে কার থেকে পাবে? ভাবুন। একজন শিশুকে নরম মাটির সাথে তুলনা করা যায়। নরম মাটিকে চাইলে যেভাবে আকার দেওয়া যায়, ঠিক একইভাবে একজন শিশুকে যেভাবে গাইডলাইন দেওয়া হবে, সে শিশুটিও সেভাবে গড়ে উঠবে। ধন্যবাদ।